চালু হয়েছে না? মাটি আমাদেরকে প্রতিদিন ডাকে আর বলে, হে আদম সন্তান সাবধান, আমার পেটে যদি আসতে হয় ঈমান আর আমল না নিয়ে আসিও না। আমি হলাম সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। আমি হলাম সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। আমি হলাম চার দেয়ালের ঘর। আমার ভিতরে ডানে মাটি, বামে মাটি, নিচে মাটি বিছানা, আর উপরে হচ্ছে কি মাটির চাপা। চারোপাশে কি চার দেয়াল মাটির ঘর। সেখানে তোমাকে আমাকে সবাইকে একাকে থাকতে হবে, একাই থাকতে হবে। সেখানে আমাদের আপন হবেন কে? এক আল্লাহ আর এক রাসূল। তা আমাকে তোমাকে সে আল্লাহ তাআলার হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী জীবন যাপন করতে হবে, করতেই হবে। যদি সাপ বিচ্ছু থেকে, পোকামাকড় থেকে, জাহান্নামের আযাব থেকে যদি বাঁচতেই হয়, তাহলে আমাকে তোমাকে সবাইকে আল্লাহ তাআলার হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী জীবন যাপন করতে হবে। আল্লাহ তাআলার হুকুম কি? আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব হেতেমাম সহকারে আদায় করো, তাহলে আমি তোমাদেরকে পাঁচটা পুরস্কার দিব। কটা পুরস্কার?
পাঁচটা।
এই পাঁচটার ভিতরেই আছে সবকিছু। আর এই নামাজের ভিতরেই আল্লাহ তাআলা আমার আপনার সকল কিছু, পারিবারিক, সামাজিক, দুনিয়া ও আখিরাত দুই জায়গায় শান্তি কামিয়াব। এক নম্বর, দুনিয়ার যত রিজিকের পেরেশানি আছে না, আমরা যে রিজিকের জন্য যে পেরেশানি করতেছি, সকাল সন্ধ্যা বাবা মা এত কষ্ট করতেছে, করছে কষ্ট করতেছে না, কিসের জন্য? পেট ভরার জন্য। তোমার ছেলে সন্তানের, তারপরে ফ্যামিলির সবার পেট ভরার জন্য কি রিজিকের পেরেশানি করতেছি না? এই পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবে। দুই নম্বরে, কবরের সওয়াল জবাব করবে না, কবরের যে তিনটা প্রশ্ন করবে না, এই তিনটা প্রশ্ন করবে না, এই সওয়াল জবাবটা সহজ করে দিবে। মান রব্বুকা, মান দিনুকা, মান নবিয়ুকা, ঠিক আছে? এই তিন সওয়াল জবাব কি করে দিবে? সহজ করে দিবে। তিন নাম্বার, ডাইনাতে আমলনামা দিবে। তুমি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় যেই এই ইমানের আমল যতটুকু আমল করেছ, এই আমলনামা কিসে দিব? ডাইনাতে আমল নামা দিব। আর যাকে ডাইনাতে আমলনামা দিবে, সে ডাইনাতে আমলনামা দেখায়া দেখায় বলবে, দেখো আমাকে ডাইনাতে আমলনামা দিছে, এটা বলতে বলতে সে জান্নাতে চলে যাবে।
চার নম্বরে তিরিশ হাজারের পুলসিরাতের রাস্তা, যে রাস্তা হবে চুলের চেয়েও চিকন, চুলটা আছে না, এই চুল মাথার চুল যত চিকন তার চেয়েও ধার, তার চেয়েও কি ধার, চুলের চেয়েও চিকন, খুরের চেয়েও ধার, এরকম একটা তিরিশ হাজারের পুরস্কার রাস্তা হবে। নিচে দশ বছর, আবার উপরে দশ বছর, আবার জান্নাতের দিকে দশ বছর, এরকম ভাবে সেই তিরিশ হাজারের রাস্তা বিশ রেখার পার করে দিব। সেটা কিসের মাধ্যমে? এই পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে।
মাধ্যমে
বলে পাঁচ নম্বর বিনা হিসেবে জান্নাত দিয়ে দিব। হিসাবে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে।
বিনা হিসেবে।
বলে যদি আমরা দুনিয়াতে থেকে যদি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব ইহতিমাম সহকারে পড়ি, যদি এক আল্লাহর জন্য এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ যদি পড়ি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই পাঁচটা পুরস্কার দিবেন। পাঁচটা পুরস্কারের মধ্যে দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। তবে আমাদেরকে এগুলো করতে হলে কি লাগবে? সহি নিয়ত লাগবে। ইন্নামাল আমানু বিনিয়ত। আর হচ্ছে কি যে নামাজের ভিতরে বাইরে তেরোটা ফরজ আছে। কয়টা ফরজ? নামাজের ভিতরে বাইরে তেরোটা ফরজ, চোদ্দটা ওয়াজিব। নামাজ ভঙ্গের কারণ কয়টা? সাতটা। তারপরে এই ইমানের ভঙ্গের কারণ কয়টি? উনিশটি। তারপরে এই যে সাতটা স্তরের উপরে ইমান আনতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা আল বাসি বাদাল মাউত। এই সাতটা বিষয়ের উপরে ঈমান আনতে হবে। এই এর একটা কিছু তুমি যদি অস্বীকার করো তাহলে তোমার আমার ঈমান শেষ। আমরা যে কথাগুলো বলছি আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে, আপনাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব ইহতিমাম সহকারে আদায় করার তৌফিক দান করেন। বলেন আমিন।
আমিন।